নমস্কার, Purnima's Hesel সবাইকে স্বাগত জানাই। আমি পূর্ণিমা নিয়ে এসেছি একটা নতুন অন্য ধরনের রেসিপি। আজকে একটা কাটলেটের রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো ছাতুর কাটলেট বা চপ। প্রথমে একটা বাটিতে আমি 5 চামচের মতন ছাতু নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি এখানে ছোলার ছাতুটাই ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দিয়ে গুঁড়ো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে গ্রেট করে রাখা কিছুটা গাজর, কুচনো পেঁয়াজ, কিছুটা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো কুচি আমি এর সাথে অ্যাড করে নিয়েছি। চাট মশলাও ব্যবহার করা যাবে। এবারে অল্প অল্প জল দিয়ে এই মিশ্রণটাকে পুরো একটা ডোয়ের মতন বানিয়ে নিতে হবে। খুব একটা পাতলা করলেও হবে না, আবার খুব টাইট হলেও হবে না, তাহলে কিন্তু ভাজার সময় জিনিসটা পুরো শক্ত হয়ে যাবে। এবারে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি ঠিক এই রকম শেপ দিয়েছি। তোমরা যে যার মতন চাইলে শেপ দিয়ে নিতে পারো। তারপরে আমি বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে ডিপ করে নিয়েছি। আমি এখানে কোনো ডিম বা কর্নফ্লাওয়ারের জল ব্যবহার করিনি, আমি ডাইরেক্টই ব্রেড ক্রাম্বস ইউজ করেছি। সেম প্রসেসে সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে ভাজার পালা। তেল গরম করে খুব সাবধানে একে একে দিয়ে নেব। প্রথমে একদম আঁচ অল্প করে নিয়ে হালকাভাবে ফার্স্ট রাউন্ড ভেজে তুলে নেব। একইভাবে সমস্ত চপগুলোকে বা কাটলেটগুলোকে আমি হালকা করে প্রথমে ভেজে নেব। দেখো, ডিমের গোলাতে না দিয়ে ডাইরেক্ট ব্রেড ক্রাম্বস দিয়েছি, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, সবটাই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। এবারে চপগুলোকে ক্রিস্পি করার জন্য সেকেন্ড রাউন্ড ভাজবো। দেখো, প্রথমবার ভাজাতে কিছু কিছু ব্রেড ক্রাম্বসের গুঁড়ো কিন্তু তেলের মধ্যে থেকে গেছে, সেগুলোকে মনে করে তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু সেকেন্ড রাউন্ড ভাজার সময় ওগুলো পুরো পুড়ে যাবে আর চপগুলোর মধ্যে থেকে যাবে, তাতে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। দেখো, খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকের বিকেলের স্ন্যাক্সটা তৈরি হয়ে গেছে। সাথে একটু টমেটো সস আর কাসুন্দি দিয়ে গরম গরম পরিবেশন করে দাও ছাতুর কাটলেট বা chatur chop.
এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিলে তো ওরা হাসি মুখে খাবেই, সাথে বড়দেরকে দিলেও কিন্তু তারা না করবে না। দেখো কাটলেটগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে, আর ওপর থেকে কিন্তু ক্রিস্পি ভাবটা বোঝাই যাচ্ছে, তোমাদেরকে আমি ঠিক শব্দটা শোনাতে পারলাম না। আর দেখো ভেতরটা কিন্তু একদম সফট আছে। তাহলে তাড়াতাড়ি বানিয়ে ফেলো ছাতুর কাটলেট, আর অবশ্যই আমাকে জানাও কেমন হয়েছে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে, সকলে ভালো থেকো।